ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ঘোষণা দিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ফ্রান্স। এই ঘোষণার মাধ্যমে ফ্রান্স হতে যাচ্ছে ইউরোপের সবচেয়ে প্রভাবশালী এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের মধ্যে প্রথম দেশ, যারা সরাসরি ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে। বৃহস্পতিবার এক্সে দেয়া এক বার্তায় ম্যাক্রোঁ লেখেন, মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির জন্য ফ্রান্সের ঐতিহাসিক প্রতিশ্রুতি অনুসারে আমরা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেব। তিনি আরও জানিয়েছেন, এই ঘোষণা তিনি সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে দেবেন। এর আগে নরওয়ে, স্পেন ও আয়ারল্যান্ডও একই উদ্যোগ নিয়েছিল। ফ্রান্সের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ ও হামাস। ফিলিস্তিন নেতা হুসেইন আল শেখ একে আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান বলে উল্লেখ করেছেন। হামাস বলেছে, এটি ইতিবাচক ও ন্যায়সঙ্গত একটি পদক্ষেপ। তবে ইসরায়েল বরাবরের মতোই এই ঘোষণার কঠোর সমালোচনা করেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু একে সন্ত্রাসকে পুরস্কৃত করা বলে অভিহিত করেছেন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় উনষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং খাদ্য সংকটে মৃতের সংখ্যা একশো পনেরো ছাড়িয়েছে। এই পরিস্থিতিতে ফ্রান্স সহ তেইশটি পশ্চিমা দেশ গাজায় অবরোধ তুলে মানবিক সহযোগিতার পথ উন্মুক্ত করার দাবি জানিয়েছে।